উৎসব, দুর্গা উৎসব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে আওয়াজটা সবচেয়ে বেশি আমরা মিস করি সেটা হচ্ছে ঢাকের আওয়াজ। এই উৎসব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকিরা কিন্তু নিজেদের নিজেদের গ্রামে ফিরে গেছে, নিজেদের নিজের জেলা, নিজেদের নিজের গ্রামে ফিরে গেছে এবং উৎসব শেষে তারা ফিরে গেছে নিজেদের কাজেও। সেই কাজগুলি হচ্ছে কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ আইসক্রিম বেচার কাজ করে, কেউ চাষের জমিতে ট্রাক্টর চালায়, আবার কেউ হয়তো দেখা যায় যে কোনো ব্যান্ড পার্টিতে কাজ করে। আজকের স্টোরিতে Bankura, Murshidabad থেকে আসা সেই সকল ঢাকিদের মধ্যে কিছু কয়েকজন ঢাকিদের সঙ্গে আমি কথা বলতে পেরেছিলাম। আসুন আমরা তাদের সাথে কথা বলি, তাদের সম্পর্কে জানি, একে অপরের সম্পর্কে জানি এবং তাদের জীবন জীবিকা কিভাবে তারা নির্বাহ করে আসুন জেনে নিই। এই উৎসবের সাথে সাথে আমরা তাদের সাথেও পরিচিত হই যারা উৎসবের সুরটাকে ঢাকের সুরের সঙ্গে মিশিয়ে দেয়। আমি এখন যাদের সাথে দাঁড়িয়ে রয়েছি, মানে আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, তারা পেশায় সকলেই ঢাকি, তাই তো? হ্যাঁ, তারা পেশায় সকলেই ঢাকি। জাস্ট দুর্গা উৎসব শেষ হয়েছে, এবার আমি তাদের কাছ থেকে জেনে নেব তাদের দুর্গা উৎসব কেমন করে কাটলো। আসুন আপনারাও তাদের সাথে জেনে নিন, আমার সাথে জেনে নিন যে তাদের দুর্গা উৎসব কেমন কাটলো। আসুন আমরা তাদের সাথে কথা বলি, একটু পরিচয়গুলি জেনে নিই, তারা কোথা থেকে আসছে, কতদিন ধরে এই পেশায় যুক্ত, পেশার সুবিধা অসুবিধে যাবতীয় কিছু আমরা জেনে নিই। কারণ আমরা জানি যে পুরো উৎসবের যে আমেজটা ধরে থাকেন যারা, সেই ঢাকি এবং ঢাকের আওয়াজ, তারা যে ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের এই উৎসবের ক্ষেত্রে, সেটা আমাকে নতুন করে আপনাদের বলে দিতে হবে না। আসুন আমরা তাদের সাথে কথা বলি, কথা না বাড়িয়ে। আচ্ছা, আপনারা যদি এক এক করে আপনাদের পরিচয়টা দেন। আচ্ছা, প্রথমে আপনি আপনার নামটা আমাকে একটু বলেন।
আমার নাম বচন দাস।
আচ্ছা, আপনার পুজো কেমন কাটলো, কিরকম ভালো একটু যদি বলেন।
ভালো, খুব ভালো লেগেছে অনুষ্ঠান, বেশ ভালো লেগেছে, পরিবেশটা সব ভালো, ঢাক বাজনা ভালো বাজাতে পেরেছি, ভালো লেগেছে।
আচ্ছা, বাজাতে পেরেছেন। আচ্ছা, এই ঢাকের বাজনার সাথে আপনি যুক্ত হলেন কবে? মানে ঢাকি হিসেবে যুক্ত হলেন কিভাবে?
ঢাকি আমার দাদুর থেকে, বাবার কাছ থেকে শিখেছি।
দাদুর নাম কি?
দাদুর নাম ননী দাস।
আচ্ছা, তার কাছ থেকে, তাদের কাছ থেকে শিখেছেন।
হুম, শিখেছি।
প্রথম কবে ঢাকে বোল তুললেন?
ছোটোবেলা থেকে তুলেছি, বাচ্চাবেলা থেকে শিখেছি।
হুম, আচ্ছা
কাঁসর বাজাতাম প্রথম, কাঁসর বাজাতে শিখেছি।
আচ্ছা আচ্ছা। এইবার যে এই ঢাক বাজাচ্ছেন, মানে মূলত দুর্গা উৎসবে ঢাক বাজান?
হ্যাঁ, দুর্গা পুজো, কালী পুজো, সব পুজোই বাজাই।
আচ্ছা, সব।
লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো।
আচ্ছা, এইটা কিরকম ভাবে হয়, মানে এইটা আপনারা যোগাযোগ হয় কিভাবে?
যোগাযোগ আমরা ফোনে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করি, দিয়ে কন্ট্যাক্ট করার পর আসে।
হুম, আচ্ছা, নির্দিষ্ট কোনো একটা ক্লাবের পুজোর সাথেই বাজান বা?
না না, আমরা অনেক অনেক জায়গায় যাই আমরা,
না, আমার
আচ্ছা, মানে এই বছর পুজোয় কত কত জায়গায় বাজিয়েছেন?
অনেক অনেক জায়গায়। এটা এখন দু জায়গায় বাজাইলাম আমরা আসার পর।
আচ্ছা, দু জায়গায় বাজালেন। আচ্ছা, এটা কি আগে থেকে বায়না হয়?
না, আগে থেকে না, আমরা শিয়ালদাতে বিক্রি হওয়ার পর এসেছি, দিয়ে এখান থেকে আমরা দু জায়গায় বাজাই।
ও, প্রথমে আপনারা শিয়ালদা এসে মিট করেন।
শিয়ালদা, হুম, শিয়ালদা।
আচ্ছা, মানে এরকম নয় যে গত বছরও এখানে বাজিয়েছেন? না, গত বছর কোথায় বাজিয়েছিলেন?
না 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 না, গত বছর আমরা বাড়ি বাজিয়েছিলাম আপনার কৃষ্ণনগর,
আচ্ছা, কৃষ্ণনগর। কলকাতায় কি এই প্রথম?
কলকাতায় আরও এসেছিলাম, এবার এখন প্রথম।
হুম। আচ্ছা, এটা কি আপনাদের পুরো টিম?
এটা আমাদের পুরো
হ্যাঁ,
আচ্ছা, ফুল টিম। ফুল টিম তৈরি করলেন কবে?
তৈরি করেছি আমরা অনেকদিন আগে থেকে, প্রায় পুজো আসার এক মাস আগে থেকে তৈরি।
আচ্ছা, মানে আপনারা কি সব আলাদা আলাদা বাজান, পুজোর সময় হলে এক হয়ে যান নাকি?
হ্যাঁ, আলাদা আলাদা বাজায়, পুজোর সময় এক হয়ে যায়, মানে যখন যেটা চাহিদা, কখনো দুটো নেয়, কখনো
আচ্ছা
যদি
তিনটে নেয়, যেমন নেয়
আচ্ছা,
যদি কোনো সময় যদি এক জায়গায় চাই পাঁচজনাকে চাই, তখন পাঁচজনাতে চলে যাই।
সেরকম সেট হয়।
কোনো জায়গায় এক জায়গায় চাই একজনাকে চাই, এইভাবে চলে যায় কেটে কেটে।
ওকে। মানে আপনারা তো গ্রাম থেকে একসাথেই এসেছেন?
হ্যাঁ, একসাথে।
হ্যাঁ, গ্রাম থেকে একসঙ্গে এসেছি।
গ্রাম থেকে একসাথে এসেছেন, কিন্তু কোথায় বাজাবেন সেটা জানতেন না।
না,
না,
সেটা যখন বায়না এলো তখন কি আপনারা ঠিক করলেন আপনারা একসাথে বাজাবেন?
একসঙ্গে
হ্যাঁ, একসাথে।
মানে এই প্রসেসটা যদি আমাকে একটু বলেন।
প্রথমে আমরা ট্রেনে করে শিয়ালদায় নামলাম, দিয়ে ওখানে বসলাম।
হুম
এখানকার কমিটি দাদারা গেল, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলো, বললো যে 5টা ঢাক লাগবে, একটা কাশি লাগবে।
হুম হুম
আমরা তখন সব এক জায়গাতেই ছিলাম, একই গ্রামে বাড়ি।
হুম।
ওনাদের সঙ্গে কথা বলে তারপর এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এরকম ব্যাপার না যে কেউ লিড করছে,
না,
না না না, সবাই।
না, সবাই। আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
সুদেব দাস।
আচ্ছা, আপনার কি মানে ভিশনের প্রবলেম আছে?
না না
মানে চোখের কোনো প্রবলেম নেই দেখতে?
না না না,
আচ্ছা, ওকে। আপনি কতদিন ধরে বাজাচ্ছেন?
আমি ওই আগে দাদু বাজিয়েছে, বাবা, তারপরে আমরা ছোট, যামিনী দাস।
দাদুর নাম কি? আচ্ছা
ছোটবেলায় কাসর বাজিয়েছি, কাসর বাজিয়ে বাজিয়ে শিখেছি।
আচ্ছা, ওকে। আর এই দুর্গাপুজো ছাড়া আর কোনো উৎসবে বাজান?
দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন, সেটা হচ্ছে যে ঢাক কি সারা বছর আপনাদের চাহিদা আছে নাকি?
ঢাক যেমন আমাদের প্রোগ্রাম আছে তেমন সেইভাবে যাই আমরা
মানে আমি বলছি সারা বছর কি কাজ থাকে? আপনারা কি অন্য কোনো কাজ করেন?
সারা বছর। হ্যাঁ, অন্য কোনো কাজ করি, আমি হার্ডওয়্যারের দোকানে কাজ করি।
কি করেন? আচ্ছা, তাহলে এই সময়টায় কি হবে, ছুটি নেন?
এই সময় ছুটি,
হ্যাঁ, ছুটি।
আচ্ছা, হার্ডওয়্যারের দোকানে কাজ করেন, ওকে।
ছুটি পাবো। হ্যাঁ, এই সময়টা ছুটি থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কাজ করেন?
আমি এই গ্রামেই ব্যবসা করি, আমার আইসক্রিমের ব্যবসা আছে।
ও, আইসক্রিমের ব্যবসা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভেরি গুড। এবার আপনার কাছে আসি, আপনার নাম কি?
আমার নাম সুজন দাস।
কতদিন ধরে বাজাচ্ছেন?
প্রায় 10 বছর।
এনারা কি আপনার আত্মীয়?
আত্মীয় হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমার দাদা হচ্ছে, কাকার ছেলে। ওটা আমার বন্ধু হয়। ওটা আমার দাদু হচ্ছে। পাশে যে উনিকে যে দেখছেন সেটা আমার জ্যাঠামশাই হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওকে।
সবকটা ঘরের লোক।
তাহলে আপনি কতদিন ধরে বাজাচ্ছেন বললেন?
10 বছর ধরে।
আচ্ছা, 10 বছর ধরে বাজাচ্ছেন। 10 বছর ধরে বাজাচ্ছেন যে মানে এই যে ঢাক যে বাজান, এর কি মানে কোনো একটা নির্দিষ্ট সুরই বাজান না অনেক কিছু বাজান?
হ্যাঁ, না, অনেক রকম সুর আছে।
অনেক রকম ছিল,
ও তাই?
হ্যাঁ,
মানে সেই মানে সেটা কি কিসের উপর ডিপেন্ড করে বাজান?
যেরকম বলবেন সেরকম হবে। নাচের উপর বাজনা, নাচের বাজনা আলাদা, পুজোর করলে পুজোর বাজনা আলাদা, ভাসানের
ও আচ্ছা,
আরতির বায়না আলাদা।
বাজনা আলাদা, সব রকম বাজনা আলাদা আছে।
ও আচ্ছা, আচ্ছা, এগুলো সমস্ত আলাদা আলাদা বাজনা, আরতির বাজনা আলাদা।
আলাদা আলাদা ধাপে ধাপে বাজনা,
আরতি বায়না আলাদা, পুজোর বায়না আলাদা, বিসর্জনের বায়না আলাদা, সব আলাদা আলাদা।
সব রকম বাজনা আছে ধাপে ধাপে।
ও আচ্ছা, এবারে এই বাজনাগুলো কি আপনারা সারা বছর প্র্যাকটিস করেন?
সারা বছর প্র্যাকটিস করি না, যখন সিজনটাই আসে আমাদের
প্র্যাকটিস করতে হয় মাঝে মাঝে।
পুজোর 2-3 মাস আগে থেকে আমরা ট্রেনিং দিই, 2-3
তখন পুজোর আগে থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই দাদু বা জ্যাঠা বা বাবাদের কাছেই শেখেন?
মাস আগে থেকে প্র্যাকটিস করি।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের কাছেই শেখা।
ওনারা শিখিয়েছে না, ছোটো থেকে ওনারা শিখিয়েছে, ওদের হাতে শেখা আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি। আচ্ছা, আপনারা কি পড়ালেখা শিখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, পড়ালেখা করেছি আমি, আপনার পড়েছি এইচএস পর্যন্ত, ছেড়ে দিয়েছি সংসারে, যেটা মধ্যবিত্ত আমরা ছিলে না, গরিব করে।
কত ক্লাস পর্যন্ত পড়েছেন? তারপর ছেড়ে দিলেন কেন? কেন? সংসারের জন্য। আচ্ছা, ওকে। আর আপনি?
আমিও এইচএস দিয়েছি।
তারপরে ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, ছেড়ে দিয়েছি ফ্যামিলির জন্য।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, কখনো ঢাক বাজানো ছাড়া অন্য কিছু কাজ করবেন ভেবেছিলেন? মানে যখন ছোট ছিলেন তখন কি মনে হতো যে অন্য, হ্যাঁ, তখন অন্য কিছু হওয়ার ইচ্ছে ছিল তো নিশ্চয়ই।
না তখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম। না, হ্যাঁ, পড়াশোনা করে যদি কিছু চাকরি টাকরি কেউ পায়,
তারপরে ধীরে ধীরে,
পড়াশোনা ছেড়ে দিলাম, তারপর ওই কাজের লেগে পড়লাম বাড়ির সংসারের জন্য।
আচ্ছা, আপনাদের থেকে তো আপনি সবচেয়ে সিনিয়র।
আমি বলতে পারবো না।
না, কেন বলতে পারবেন না? আরে আপনি বলুন, আপনার একটা অন্য অভিজ্ঞতা আছে, আপনি আপনার অভিজ্ঞতাটা বলুন। আপনি তো অনেক কতদিন ধরে বাজাচ্ছেন?
আমার এই বাজনা 30 বছর ধরে বাজাচ্ছি।
ওরে সাবাস, 30 বছর ধরে। মানে শুরুটা হয়েছিল কিরকম?
শুরুটা আপনার ছোটোবেলায় আমার বাপ ঠাকুর দাদারা যখন বাজনা বাজাতো তখন আমি ছোটোবেলায় কাঁসর বাজাতাম।
হুম হুম,
কাঁসর বাজাতে বাজাতে কাঁসর বাজাতে বাজাতে আস্তে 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 তখন আমি বাজনা শিখেছি।
বাজনা শিখেছেন।
হুম,
আর এই যে 30 বছরের অভিজ্ঞতা তো নেহাতি কম না, এরা তো আপনার থেকে বয়সে অনেক ছোট।
হ্যাঁ,
এবার আপনার একটা তো দেখা আছে, মানে আগে যখন বাজাতেন আর এখন যখন বাজান তখন কি পার্থক্য দেখেন?
হুম। পার্থক্য বলতে তখনকার দিনের বাজনা ছিল আলাদা, আর এখনকার দিনের বাজনা হচ্ছে আলাদা।
হুম, সেরকম কিরকম আলাদা একটু বলেন।
কীরকম তখন হচ্ছে আপনার বান্দি বাজনা ছিল অনেক রকমের, আর এখন হচ্ছে আপনার এই যে মানে যোগে যোগে আস্তে আস্তে মানে বাজনা চেঞ্জ হয়েছে আর কি, বিভিন্ন রকম তালের বাজনা আসছে।
আচ্ছা, বান্দি বাজনাটা কি?
বান্দি বাজনা আপনার যে আরতি, তারপরে আপনার ধপুসি খেলার, এইসব বিভিন্ন রকমের ছিল।
আচ্ছা, আর এখন তাহলে কি বলছেন?
আর এখন আপনার এইসব মানে পুজোর বাজনা বাজাচ্ছি, তারপরে সব নাচ ছিল, নাচের বাজনা বাজাও, এইসব বাজনা বাজাতে।
আচ্ছা, সেগুলো তো আপনাকেও শিখতে হয়েছে।
হ্যাঁ, সবই শিখতে হয়েছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা আপনি কি ওদের মতো অন্য কোনো কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ করি আমার এই চাষবাসের চাষ।
কি করেন? চাষবাসের কাজ। আচ্ছা, এ তো খুবই ছোট আর কি। এ হচ্ছে সেই আপনাদের শুরুর সময়টাই আর কি, কাসর বাজাচ্ছে।
হ্যাঁ,
তোর নাম কি বাবা?
সোমনাথ দাস।
আচ্ছা, তুই স্কুলে পড়াশোনা করেছিস?
হুম, 7 পড়ি এখনও।
কোন ক্লাস? তারপরে আর পড়িসনি?
না,
ও গ্রেট, বাহ। কি কি পড়তে ভালো লাগে?
কি মানে পড়তে ভালো লাগে।
বাংলা, ইংরাজি।
তা এই তুই পড়াশোনাটা করবি তো নাকি না?
হুম।
পড়াশোনাটা চালাবি তো? আচ্ছা, কিন্তু এই কাজটা করতেও ভালো লাগে, তাই তো?
হুম।
কি ঢাক ঢাক বাজাতে দেয় না দেয় না?
দেয়।
দেয়। আচ্ছা, আপনি আসুন, সামনে আসুন, দেখা যাচ্ছে না আপনাকে একদম। এদিকে আসুন, এগিয়ে আসুন, আপনার কথা বলেন। আপনার নাম কি?
আমার নাম পটাই বায়েন।
ও, পটাই বায়েন, এদিকে আসুন। আপনার নামটা কিন্তু চমৎকার, পটাই বায়েন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন, আপনার অভিজ্ঞতা একটু বলেন, কতদিন ধরে বাজাচ্ছেন?
বাঁচে ওরকমই হবে, 30-35 বছরই হচ্ছে।
হুম,
আমাদের বংশ এরকম পরম্পরা সব এই বাজনাই।
আচ্ছা, বিভিন্ন জায়গায় বাজিয়েছেন?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাজিয়েছি।
আচ্ছা, বিভিন্ন রাজ্যে বাজিয়েছেন না কলকাতায় শুধু বাজান?
রাজ্যে বাজিয়েছি, গুয়াহাটিতে বাজিয়েছি 3 বছর,
না না, বিভিন্ন রাজ্যে আপনার
হ্যাঁ, দাঁড়ান ওখানে।
মহারাষ্ট্রে বাজিয়েছি 4 বছর, এই কলকাতায় প্রথম এলাম।
হ্যাঁ, কলকাতায় প্রথম। কলকাতায় যে কেমন লাগলো?
ভালো না কলকাতায় ভালো না, না কলকাতায় ভালো লাগলো।
না ঠিক করে বলুন কিন্তু, মন রাখার জন্য বলবেন না। আচ্ছা, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো এক্ষুনি। আচ্ছা, এবারে আপনি আপনার একটু অভিজ্ঞতা যদি বলেন, মানে।
বিভিন্ন জায়গা বলতে আপনার মহারাষ্ট্রে বাজিয়েছি, নাগপুরে, ওখানেও আপনার দুর্গাপুজো আপনার মোটামুটি প্রায় 15-20 বছর হবে।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, ওখানে নিশ্চয়ই কোনো কারণে হয়তো ওরা মানা করে কি আমার ঢাকি লাগবে না, কোনো কিছু হয়েছে হয়তো।
হুম, আচ্ছা
আচ্ছা, সেই কারণে আমরা এই বছর কলকাতায় এসেছি।
আচ্ছা
কলকাতা থেকে এই ক্লাবে এসেছি। এই ক্লাবের লোকও খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর খাওয়া দাওয়া, সবই ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন, আপনারা যে এই যে ঢাক যে বাজান, এই রোজগারটা কিরকম হয়? মানে পার ডে হিসাবে হয় না থোক হিসাবে হয়?
না না, কন্ট্যাক্ট হিসাবে, কন্ট্যাক্ট হিসাবে পুজোর
পুজো চুক্তি
কন্টাক্ট হিসাবে
কন্ট্যাক্ট।
আচ্ছা, কন্ট্রাক্ট কবে থেকে কবে পর্যন্ত থাকে?
আপনার এই পুজো 6 দিন।
পঞ্চমীতে
ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কন্ট্যাক্ট থাকে আমাদের।
হুম, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, ভাসান পর্যন্ত, তারপরে আপনারা ফ্রি হয়ে যান।
দশমী হ্যাঁ, কন্ট্যাক্ট।
আচ্ছা, এই যে বললেন দুটো ইয়ের সাথে বাজানো হয়েছে, তাহলে
না, যেটা আমরা ওটা আলাদা ভাড়া ধরেছিলাম, ভাসান
ওর
হুম হুম হুম, আচ্ছা, কিন্তু বাজিয়েছেন শুধু এখানেই, শুধু একটাই জায়গায় বাজিয়েছেন?
করতে গেছিলাম অন্য জায়গায়, ওটা আলাদা করতে এখানে একটা জায়গায় বাড়ি।
আচ্ছা, আমাকে যদি একটা ধারণা দেন যে সেই কন্ট্রাক্টের অ্যামাউন্টটা কি কতটা হয়, মানে কিরকম হয়?
কোন টাকা এমনটা তো আমাদের এই পাঁচজন আছে, পাঁচজনাতে আপনার 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 30,000 টাকা কন্ট্রাক্ট বিজয়া দশমী পর্যন্ত। এবার আমাকে একটা জিনিস বলেন যে এই কন্ট্রাক্টটা যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেটার না অন্য রাজ্যের ক্ষেত্রে বেটার, মানে যে অ্যামাউন্টটা আপনারা পাচ্ছেন?
অ্যামাউন্টটা এখানে কলকাতাতে খুবই কম,
খুবই কম না?
অন্য অন্য রাজ্য অনেক বেশি।
ও, অন্য রাজ্যে অনেক বেশি,
হ্যাঁ,
অনেক বেশি।
তাও অ্যামাউন্টটা কত বেশি?
গুয়াহাটিতে আপনার দুটো ঢাকে আপনার তাও 30,000 দুটোতে, আর এখানে 5টাতে 30।
ওকে, আচ্ছা,
মহারাষ্ট্রের নাগপুরে আপনার 40,000 টাকা দেয়।
ওকে,
হ্যাঁ, শুধু একটা কাসন নেই, কিছু নেই, শুধু আপনার প্লেন দুটো ঢাক।
দুটো ঢাকে।
হ্যাঁ, দুটো ঢাকে, কিন্তু ওখানে ভালো, খুবই ভালো বলতে হবে, ওখানে কোনো ইয়ে নেই, সমস্যা নেই।
হুম, সমস্যা নেই। আচ্ছা, এছাড়াও আপনারা খাবার দাবারটা পান
হ্যাঁ, সব কিছুই পাই,
হ্যাঁ, খাবার দাবার।
আর থাকার জায়গা?
থাকা যাওয়া সব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে বলুন, ওই মহারাষ্ট্রে যান, দুর্গাপুজোতেই তো যান,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুর্গা পুজো
তাহলে এরপরে যদি আপনারা মহারাষ্ট্রে বেশি ইয়ে পান তাহলে নিশ্চয়ই মহারাষ্ট্রে।
নিশ্চয়ই যাবো।
মাস্টার চলে যাবো অবশ্যই।
পয়সা পয়সা
আচ্ছা, এই মহারাষ্ট্রেরটাও যোগাযোগ হয় কোত্থেকে? ওই শিয়ালদা স্টেশন থেকেই?
না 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 না,
না না, ও আমাদের ঘর থেকেই কন্ট্যাক্ট, ওখান থেকে
তাহলে?
আমাদের কার্ড আছে, কার্ড থেকে আমাদের
আমাদের ফোনে সব ফোন নাম্বার দেওয়া আছে, কার্ড আছে।
আচ্ছা, আপনারা যখন যান তখন ওই কার্ডে হয়ে যায়।
কার্ডে থেকে কন্ট্যাক্ট।
হ্যাঁ, দিয়ে আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপে সব পয়সা টাকা পয়সা পাঠিয়ে দেয় টিকিটের জন্য, ওই সেই টিকিটপত্র কেটে, হ্যাঁ রিজার্ভেশন কেটে, হ্যাঁ কেটে তারপর আমরা সে ডেট বাই ডেট পৌঁছে যাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। ও আচ্ছা, সব পরেও 40,000 টাকা। ওকে। আচ্ছা, আপনারা যে বাড়ি থেকে পুজোর সময় বাইরে থাকেন, মন খারাপ করে না?
মন খারাপ তো করে, পুজোতে ঘুরতে পাই না, কিছু না, এনজয়।
পুজোতে তো কোনো সময় আপনারা থাকেন না বোধহয়,
না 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 না, এটা
এটা তো আমাদের ব্যবসা।
তাহলে আপনাদের জন্য আর একটা উৎসব হওয়া উচিত।
আমাদের এই তো আমরা উৎসব করছি, ঘুরছি ফিরছি, বাজাচ্ছি, এটাই আমার এনজয়।
না না, এটা আমাদের ব্যবসা, এটা আমাদের বংশ পরম্পরা ব্যবসা, এটা আমাদের যেতেই হবে।
ব্যবসা।
সমস্ত ছেলে মেয়ে রেখে দিয়েও আমাদের যেতে হবে।
আচ্ছা, এবার বিসর্জনের বাজাচ্ছেন আপনি, ছোট্ট করে বিসর্জনটা বাজিয়ে শেষ করবো। হ্যাঁ ঠিক আছে। দুর্গা উৎসবকে কেন্দ্র করে ঢাকি দাদারা যে বিভিন্ন গ্রাম থেকে, মানে বিভিন্ন জেলা থেকে আসে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, Nadia, উত্তর 24 পরগনা, মালদা, Murshidabad, Bankura থেকে যে ঢাকি দাদারা আসে, সেই ঢাকি দাদারা অ্যাকচুয়ালি বিভিন্ন যে ক্লাবগুলো, পুজো কমিটিগুলোর যে ক্লাবগুলি থাকে সেখানেই তারা থাকে, মানে থাকার বন্দোবস্ত তাদের সেখানেই হয়। কাশ আর ঢাকি আর ঢাকের বোল, এই তিনটে জিনিস আমাদের মনে করিয়ে দেয় যে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব আসছে বা চলে গেল। এই ঢাকের বোলটাই আমাদেরকে সারা বছর অপেক্ষা করায় যে এই দুর্গা উৎসবটা আসছে বা আসবে বা আমরা এসে পড়েছি। এবার এখন যে সময় দাঁড়িয়ে আছি সে সময় দুর্গা উৎসব শেষ। আর এই দুর্গা উৎসবের যারা সুর ধরে রাখে, দুর্গা উৎসবের যে তাল লয় ধরে রাখে, তারা এই মুহূর্তে আমার সাথে রয়েছে। ওনারা বললেন যে ওনারা Bankura থেকে এসেছেন। আমি ওনাদের কাছে চলে যাব। আপনাদের নামগুলো যদি একটু বলেন, এক একজন করে ওটা ধরে নিন, এক একজন করে ধরে নিয়ে বলেন। হ্যাঁ, আপনার নামটা যদি বলেন।
আমার নাম মিঠুন দাস।
মিঠুন দাস। আচ্ছা, আপনি কতদিন ধরে বাজাচ্ছেন?
আমি বাজাচ্ছি প্রায় ছোটবেলার থেকে, ছোটবেলার থেকেই বাজাচ্ছি প্রায়।
মানে কি করে শিখলেন?
আমি বাবার কাছ থেকে শিখেছি।
আচ্ছা, উনিও বাজাতেন?
হ্যাঁ, উনিও বাজায়।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম হারু দাস।
আচ্ছা, উনি এখন আর বাজান না?
না, এখনো বাজায়।
এখনো বাজান, কিন্তু ট্রাভেল করেন না, আপনারা করছেন।
না, ট্রাভেল করে।
আচ্ছা, আপনারা যে এতজন রয়েছেন, আপনারা কি এরকম গ্রুপেই বাজান, না এটা পরে আপনারা শিয়ালদার থেকে আসার সময় গ্রুপ হয়েছে বা ওরকম কিছু?
হুম। না, আমাদের আরো বড় গ্রুপ আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের মোট 20 জনের গ্রুপ আছে।
এখন আমার ছজন আছে।
আচ্ছা, 20 জনের গ্রুপে বাকিরা কোথায়?
এখানেই আছে, কালাকারপাড়া আছে একটা টিম।
ও আচ্ছা, সবাই টিম করে অন্যান্য জায়গায় বাজাচ্ছে।
হ্যাঁ, বরানগরের মধ্যেই আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই বরানগরের মধ্যেই আছে।
আচ্ছা, বরানগরের মধ্যেই আছে। এবার আমাকে একটা জিনিস বলেন যে এটা কি কলকাতায় এবারে প্রথম আপনাদের?
না, আমার অনেকবার এসেছে।
অনেকবার এসছে। মানে এর আগের বছর কোথায় ছিলেন?
কালাকারপাড়া।
হ্যাঁ, সেটা কোথায়?
কালাকারপাড়া, ওই আলমবাজার কালাকারপাড়া।
আচ্ছা, আলমবাজার, ওকে। আচ্ছা, এবারে আমাকে আর একটা জিনিস বলেন যে বাকিরা এই যে আপনারা দুর্গাপুজো ছাড়া আর কোন কোন সময় বাজান?
দুর্গা পুজো, কালী পুজো এমনি সবসময় বাজায় আমার।
আচ্ছা, সারা বছর কি ঢাকের ঢাক থাকে?
হ্যাঁ, সারা বছর থাকে।
মানে কিভাবে থাকে? আমরা তো শুধু
আর মানে পুজো তো এখানেই হচ্ছে, আমাদের ওখানে তো দেশের দিকে অনেক শীতলা পুজো, কালী পুজো এইসব তো হয়েই থাকে সারা বছর।
আচ্ছা, মানে সারা বছর মোটামুটি। কিন্তু উপার্জনটা যদি ধরেন তাহলে সেটা কি দুর্গা উৎসবকে কেন্দ্র করেই হয় বেশি না?
হ্যাঁ, দুর্গা উৎসব কেন্দ্র করেই বেশি হয়।
দুর্গা। আচ্ছা, এবার বাকিদের সঙ্গে যদি একটু পরিচয় করে দিন, আপনি একটু পরিচয় করে দিন সবার সাথে। আচ্ছা, ও আচ্ছা, আর হ্যাঁ, উনি বলুন, নামটা বলুন, আপনি শুধু জিজ্ঞেস করুন, মানে ওনার কাছে মুখের কাছে এটা নিয়ে যান।
এই যে আমাদের কাসর বাজায় সঞ্জয় দাস, এর নাম
আমার নাম অভিজিৎ দাস।
আচ্ছা, আপনি কি বাজান?
আমি ঢোল বাজাই।
ঢোল বাজান। ঢোলটা কি সবসময় থাকে? সবার কাছে তো থাকে না বোধহয়।
না, থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওর মুখের সামনে ধরুন।
আমার নাম রোহিত দাস।
আচ্ছা, আপনি কি বাজান?
তাসা বাজায়।
কাসর বাজান। আর ওই যে পেছনে যে দাদার সাথে আমার দেখা হয়েছিল?
আমার নাম হারু দাস, আমিও ঢোল বাজাই।
আচ্ছা, ঢোল বাজান। আর ইনি, এটা কি?
এটা কুরকুরি।
এটা কুরকুরি।
কুরকুরি।
আচ্ছা, এটা কি নতুন যন্ত্র না পুরনো?
নতুনই করেছে।
আচ্ছা, এটা কি কিসের কাজে লাগে? মুখের কাছে নিন।
এটা বাজানোর কাজে লাগে।
আচ্ছা, মানে ঢাক এখানে তো আমার ঢাক নেই। ও আচ্ছা, ঢাক ওখানে আছে।
ঢাক আছে।
ঢাকটা কে বাজায়? আপনি বাজান। আচ্ছা, এই যন্ত্রগুলোর মানে আসার কারণ কি? মানে এই বাদ্যযন্ত্রগুলো আসার কারণ কি?
বাদ্যযন্ত্রগুলো আসার কারণ পুজোর জন্যই তো লাগে না, পুজোর জন্য লাগবে, মানে তার লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো শুধু জানি ঢাক লাগে আর কাসর লাগে।
হুম।
আচ্ছা, অনেকে আবার সানাইও বাজায়, কিন্তু এগুলো কবে থেকে আপনারা ব্যবহার করছেন?
হ্যাঁ, 10-15 বছর আগের থেকেই ব্যবহার করছি।
আচ্ছা, ওকে ওকে,
আগে ছোট সাইজের ছিল, এখন বাড়াইছি, মানে বড় করেছি।
বড় হয়েছে, ওকে। আচ্ছা, হ্যাঁ, ঢাকেরই একটা অংশ।
ঢাকেরই একটা অংশ।
আচ্ছা, এবারে আমাকে বলেন যে আপনারা যে বাকিদের একটুখানি যদি জিজ্ঞেস করি যে এই যে কাসর দাদা যিনি বাজান, তিনি কতদিন ধরে কাসর বাজাচ্ছেন?
হুম। বাজাচ্ছে 5 4।
ওনাকে দিন, কতদিন ধরে?
8 বছর ধরে।
5 বছর ধরে। আচ্ছা, তার আগে আচ্ছা, আপনারা ঢাক বাজানো ছাড়া অন্য কিছু কাজ করেন? কি কাজ করেন আপনি? কি করেন?
Spinning, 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 spinning.
হ্যাঁ,
পেন্টিং এর কাজ করি।
পেন্টিং এর কাজ করেন। আর আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি কাজ। আচ্ছা, রাজমিস্ত্রি কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে রাজমিস্ত্রি কাজ করতে কোথায় কোথায় গিয়েছিলেন?
রাজমিস্ত্রি আমাদের এলাকাতেই করি, না বাইরে যায় না।
এলাকাতে, বাইরে কোথাও যান না? আচ্ছা আচ্ছা, পিছনের যিনি দাদা রয়েছেন?
আমি বাড়িতে ট্র্যাক্টর চালাই, ড্রাইভার আমি।
আচ্ছা, কিসের ড্রাইভার?
ট্র্যাক্টর।
ট্রাক্টর চালান।
চাষের যেটা লাগে।
হ্যাঁ, আচ্ছা, চাষের জমিতে ট্রাক্টর চালান। আচ্ছা, পাশের দাদা
ও ট্রাক্টর চালায়।
আমিও ট্রাক্টর চালাই চাষের জন্য।
আপনিও ট্রাক্টর চালান। আচ্ছা, ভাই কি করেন?
আর রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রি কাজ করেন।
চাষবাস রাজমিস্ত্রি আমাদের গ্রামে যে কাজ।
আর আমি বাড়িতে বাইরে দিই, মানে ব্যান্ড পার্টি কাজ করি।
হ্যাঁ, ব্যান্ড পার্টিতে কাজ করেন। ওকে, আচ্ছা, এবার আপনারা স্কুলে পড়াশোনা করেছেন?
হ্যাঁ,
কে কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
পড়াশোনা সেমন বেশি কেউ করে না।
বেশি কেউ করেনি, তা আমি জানতে চাইছি।
9, 10।
9-10 পর্যন্ত ম্যাক্সিমাম।
হ্যাঁ
9-10 পর্যন্ত ম্যাক্সিমাম পড়াশোনা করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা ছেড়ে যাওয়ার কারণ কি?
ছেড়ে যাওয়ার চাওয়ার কারণ হচ্ছে আমার
কি মানে বাড়ির পরিস্থিতির জন্য
বাড়ির পরিস্থিতি,
বাড়ির পরিস্থিতির জন্য ছেড়ে দেওয়া।
ছেড়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আমাকে আরেকটা জিনিস বলেন যে আপনারা তো অনেকদিন ধরে বাজাচ্ছেন, এই যে ঢাকের এই যে মানে মিউজিকের মধ্যে কি ডিফারেন্স হয়েছে?
হ্যাঁ
আপনাদের তো মূলত ড্রামার্স বলে, হ্যাঁ, কিন্তু মানে আপনারা যেহেতু Drum বাজান, এগুলো তো ড্রামই আর কি, হ্যাঁ বাজান, তো আমি বলছি যে সময়ের সাথে সাথে কিরকম চেঞ্জেস এসছে আওয়াজে, মানে ঢাকের বলে?
হ্যাঁ হ্যাঁ, Drum. যেমন ডিজে এখন চালু হয়েছে, তেমন বাজনাতেও অনেক কিছু চেঞ্জ হয়েছে।
আচ্ছা, কিরকম একটু যদি বলেন, মানে আমরা তো জানি না, আমরা ঢাক বাজলেই বুঝি ঢাক বাজছে।
হ্যাঁ
হ্যাঁ, কালকেই প্রথম জানলাম যে আরতির ঢাক আলাদা বাজে, মানে সুর বাজে, বিসর্জনে আলাদা বাজে।
হ্যাঁ, আরতি আলাদা বাজে, কলাবাবু চান করানো আলাদা বাজে, বিসর্জনের আলাদা বাজে, আবার নাচার জন্য আলাদা বাজে।
আচ্ছা আচ্ছা, নাচারটা কি রিসেন্ট শুরু হয়েছে না আগে বাজাতেন?
না, আগেও বাজাতো।
আগেও বাজাতেন। আচ্ছা, এই যে কলাবউ স্নানের মানে এর মধ্যে কি কোনো ব্যাপার আছে? মানে কলাবউ স্নানের সময় যে ঢাক বাজবে, আপনারা তো শিখেছেন, তো সেটাই আমি জানতে চাইছি যে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের মানে বাবার কাছে শিখেছে, তারাই শিখিয়ে দিয়েছে কলাবাবু চান করার জন্য এই বাজনাটাই বাজবে, আরতির সময় এই বাজনাটা বাজবে,
আচ্ছা, এরকম কত রকম আছে? আরতি আছে, কলা বউ আছে, বিসর্জন আছে, নাচের আছে, আর
অনেক রকম। হুম, হ্যাঁ, আরো অনেক কিছু আছে মানে ওর মধ্যে আর কি।
আলাদা বায়না আছে, আলাদা বায়না আছে।
আচ্ছা ধুনুচি নাচ। আচ্ছা, ধুনুচি নাচের আলাদা আছে। আচ্ছা, ওকে, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি। আমি তাহলে আমার তাহলে কথাটা আসবে না। হ্যাঁ, আচ্ছা, এবারে যেটা বলেন যে আপনাদের রোজগার কিরকম হয়
রোজগারের পুজোয়
পুজো, দুর্গা পুজো মূলত? মাইকটা ধরে নিন।
মোটামুটি ওই একজনের 10,000।
এক একজনের 10,000, একই জায়গায় বাজান।
হ্যাঁ, একই জায়গায় বাজার।
আচ্ছা, এবার
হ্যাঁ, আরো অন্য কন্ট্যাক্ট করি ভাসানে,
আচ্ছা, ভাসানে কন্ট্যাক্ট করেন মানে?
মানে এখানে ধরো ভাসান হয়ে গেছে, আজকে যদি কোথাও পাই ভাসান তাহলে আমার অন্য জায়গায় ভাসান।
আচ্ছা, করেন, ওকে, গ্রেট, সেজন্যই আপনারা রয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, এবারে আমাকে একটা জিনিস বলেন যে আপনারা যখন প্রথম এসছেন, মানে যে ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছেন তার তো একটা বাজেট আছে, মানে সেখানে তো আর ভাসানের বাজেটটা তাহলে কিভাবে ধরেন?
হ্যাঁ, ভাসানে ওটা আলাদা কন্ট্রাক্ট হয়,
ওটা আলাদা ধরনের, ওটা থেকে কিরকম রোজগার হতে পারে?
ওইটা থেকে ঘন্টায় 5000।
ঘন্টায় 5000 বা যে যেরকম রাখে, সেটা আপনাদের ভাগ হয়ে যায়।
হ্যাঁ, আমাদের ঘন্টায় 5000। হ্যাঁ, সেটা ভালো।
সেটা আপনারা এখানে টোটাল আছেন হচ্ছে ছজন, ছজনের ভাগ হয়ে যায়।
6 জন।
আচ্ছা, এবার আমাকে যেটা বলেন সেটা হচ্ছে যে মানে এইটা আপনাদের তো পরিবার আছে, আপনাদের ছানাপোনারাও আছে।
হ্যাঁ, পরিবার। হ্যাঁ,
আচ্ছা, মানে তাদেরকে কি ঢাকের তালিম দেবেন আগামীতে?
তাদেরকে হ্যাঁ, কেউ যদি শিখতে চায়, মানে যে শিখতে চাইবে তাকে তো শিখাতেই হবে।
হ্যাঁ।
কেউ পড়াশোনা করবে, কেউ পড়াশোনা করবে না।
আচ্ছা, পড়াশোনা যারা করবে তারা নিশ্চয়ই ঢাক বাজাবে না, তাই বলছেন তো?
না,
আর যারা পড়াশোনা করবে না তারা ঢাকটা বাজাতে, মানে তারা ঢাকটা শিখবে।
বাজাতে হবে।
মানে আপনাদের কি মনে হয়, মানে আপনাদের সন্তানরা যদি ঢাকটা মানে পড়াশোনা করতে চায়, তাহলে পড়াশোনা করার সুযোগ পায়, তাহলে কি ঢাকটা তুলে দেবেন না তাদের হাতে?
হুম হুম না,
মানে কেন? এটা কি আর্থিক, সেটা কি কোনো আর্থিক কারণ না?
হ্যাঁ, আর্থিক কারণের জন্য তোলা হয়।
মানে এই ঢাকটা বাজিয়ে, দাদা একটু পরে ইন্টারভিউ করছি, এই ঢাকটা যে বাজাচ্ছেন তার মানে মনে করছেন যে এইটা দিয়ে সংসারটা চলবে না, তার জন্য পড়াশোনা করার দরকার আছে।
এটা নিয়ে সংসারটা চলবে না। পড়াশোনাটা করলে চাকরি টাকরি পেলে তাহলে তো ভালো থাকবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনারা আসছেন Bankura র কোথা থেকে?
আমার আসছি Bankura কোতুলপুর।
Bankura কোতুলপুর।
কোতুলপুর
ওখানে এরকম কতজন ঢাকি আছে যদি বলেন?
প্রচুর আছে, এক এক একটা পাড়াতেই মোটামুটি 400-500 করে আছে।
তাও আচ্ছা, তারা কি সবাই কলকাতাতেই ঢাক বাজাতে আসে না?
না, কলকাতায় আসে, মুম্বাই যায়, মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর, চেন্নাই ফেন্নাই চারিদিকেই যায়।
আচ্ছা, সব জায়গাতেই যাই পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময়।
হ্যাঁ, দুর্গা পুজোর সময়।
আচ্ছা, এবারে আমাকে যেটা বলেন সেটা হচ্ছে যে আমি এর আগে Murshidabad এর একদল ঢাকিদের সঙ্গে আমার আলাপ হয়েছিল কালকে। তারা বললেন যে কলকাতার তুলনায় বিভিন্ন রাজ্যে যে মানে কন্ট্রাক্টের যে টাকাটা সেটা অনেকটা বেশি অন্য রাজ্যে।
অন্য রাজ্যে।
সেটা কোন রাজ্যে সবচেয়ে বেশি?
দুর্গাপুর।
হ্যাঁ, দুর্গাপুর তো রাজ্য না, দুর্গাপুর জেলা,
দুর্গাপুর মানে আমাদের কলকাতার মধ্যে, মানে westbengal এর মধ্যে দুর্গাপুরের বেশি।
দুর্গাপুরে। আর যদি অন্য, আপনারা অন্য রাজ্যে গিয়েছেন?
হ্যাঁ, অন্য রাজ্যে গেছে, মুম্বাই গেছে,
কোন রাজ্যে গিয়েছেন? মুম্বাই। মুম্বাইয়ের মানে মুম্বাইয়ের কিরকম, কত বেশি তাও?
মুম্বাই অনেক বেশি। আরও এখানে ডবল ডবল, ওখানে 60।
ডবল? মানে এখানে যদি 30 হয় তাহলে ওখানে ওখানে 60। আচ্ছা, তাহলে মানে তাহলে সেই জায়গাটা গেলেন না কেন এবছর?
সেই জায়গাটা মানে অতদিন যেতে হয় ট্রেনে করে, দুদিন তিন দিন, রিক্সে ঝামেলা আছে।
সেগুলো কি ওখানে কি খরচটা পান না?
না, খরচ যে বামুন ঠাকুর তো আমাদেরকে নিয়ে যায়, কন্ট্রাক্ট দালাল যে ব্রাহ্মণ যায় আর কি,
বামুন ঠাকুর মানে? আচ্ছা, মানে তিনি পূজারী।
যে পূজারি সে তো আমাদেরকে নিয়ে যায়, সেই টিকিট ফিকিট খরচা দেয়।
আচ্ছা
কিন্তু ওই যে চালু ডাব্বায় নিয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ,
ওই চালু ডাব্বা হয়নি ট্রেনে, ওই চালুতে নিয়ে যায়।
আচ্ছা, মানে ঠিকঠাক ভাবে যেতে পারেন না, মানে সেটা কষ্ট করে যেতে হয়।
না, প্রচুর ভিড়।
ওই জেনারেল ডাব্বায়, জেনারেল ডাব্বায় আপনাদের যেতে হয়।
হ্যাঁ, জেনারেল জেনারেল, তার লেগেই আরো যায়নি, তার লেগেই আরো যায়নি,
হ্যাঁ, তার লেগে যান না, অসুবিধা হয় যাতায়াত।
অসুবিধা হয়, কেউ হারিয়েও যায়।
ওমা, এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, প্রচুর ভিড় হয় তো।
কিরকম এটা যদি বলেন। হ্যাঁ,
আমাদের এক ছজন আছে, আমাদের একজন কোথাও নেমে গেছে, খুঁজেই পাচ্ছি না তাকে।
আচ্ছা, এরকম হয়েছে?
3 মাস বাদে ঘর এসছে,
3 মাস বাদে সে কি করে বাড়ি এলো?
থানায় থানায় হয়ে এসেছিল।
এই তো ভয়ঙ্কর পরিস্থিতি। তার মানে আপনাদের রিজার্ভেশনও থাকে না, কিছু না, মানে এমনি জেনারেল।
ভয়ঙ্কর পরিস্থিতি। না, প্রচুর তো ভিড় থাকে, ব্যাগ কোনো বছর মানে ব্যাগ চলে যায়, কোনো বছর কাঠি ফাটি সব চলে যায়।
আচ্ছা,
এখান থেকে নামি নাই বালি স্টেশনে, এত ভিড় হয় বালি স্টেশনে, আমাদের মানে মালপত্র গায়েব হয়ে যায় ট্রেনের ভিতরে, মালপত্র গায়েব হয়ে যায়।
মালপত্রেরও গায়েব হয়ে যায়। আচ্ছা, ওকে। আচ্ছা, আপনারা যদি আমাকে এবার একটু মানে বাজিয়ে একটু দেখান ইয়েগুলো, হ্যাঁ, তাহলে সুবিধা হয়।
ঠিক আছে, দেখাচ্ছি।
আপনারা বসেই বাজাবেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, বসে বাজান তাহলে সুবিধা। আমাকে ওটা দিয়ে দিন, আমি ধরছি। আচ্ছা, এটা কি বাজাচ্ছি? আচ্ছা, আমাকে একটু কলা বউ স্নানেরটা বাজিয়ে একটু আমাকে দিতে হবে। কলা বউ স্নান, কলা বউ স্নানটা আমাকে বাজিয়ে দিলেই হবে। আমরা যতদূর যা বুঝতে পারলাম বা জানতে পারলাম যে কলকাতার যে রেমুনারেশন ঢাকিদের ক্ষেত্রে দেওয়া হয় সেগুলো ভিন রাজ্যে অনেক বেশি। অনেকে বললেন যে অনেক অনেক রাজ্যে সেগুলো প্রায় ডাবল, কিন্তু কোনো এক কারণে এবারে কোনো এক ভয় থেকে ঢাকিরা পশ্চিমবঙ্গের বাইরে খুব একটা যাওয়ার চেষ্টা করেননি। এবার বিষয়টা হচ্ছে, এটা যেমন একটা জানতে পারা গেল, তেমনি আরেকটা জিনিস জানতে পারা যাচ্ছে যে যদি পড়ালেখা শিখে যায় পরের জেনারেশন, তাহলে হয়তো তারা এই কাজে থাকবে না। কারণ এই কাজের যে ধরনের প্রান্তিক বিষয় নিয়ে আমি কাজ করছি বা আপনাদের সামনে তুলে ধরছি, তার প্রতিটা পেশাতেই লোকজন বলছেন যে তাদের পরবর্তী জেনারেশন আর এই পেশাতে থাকবে না। এইটা করলে তাহলে যেটা হবে যে এই পেশাগুলো আগামীতে কিভাবে এগোবে বা এই পেশার ভবিষ্যৎগুলো কি হবে, সেটা তো আগামী দিনে আমরা বুঝতে পারবো। হয়তো যান্ত্রিক হয়ে যাবে অনেক বেশি, টেকনোলজি নির্ভর হয়ে যাবে। যাই হোক, আপনাদের সামনে আমি তুলে ধরলাম ঢাকিদের জীবন জীবিকার কিছুটা, যতটা তারা বলতে চাইলেন। এখন এটাও বিষয় যে এখন মানুষ কথা বলতে ভয় পায়, কথা বলতে চায় না, কোথা থেকে কি সমস্যা হয়ে যাবে, তারপর যেটুকু যা জীবন জীবিকা চলছে সেটুকুও বন্ধ হয়ে যাবে। যাই হোক, আমি আপনাদের সামনে তুলে ধরলাম Murshidabad থেকে আসা, Bankura থেকে আসা কয়েকজন ঢাকির জীবন জীবিকা এবং যাপন। নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে। আপনাদের এই স্টোরি কেমন লাগছে জানাবেন, আপনাদের চ্যানেল কেমন লাগছে জানাবেন, In-sight-of কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।